আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজকে। আজকে ভিডিওতে আমরা দেখব ঢাকা থেকে তুরস্কের একটি বিস্তারিত ভ্রমণ গাইড। আমরা এমিরেটসের ফ্লাইটে করে তুরস্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং ইস্তানবুলে পৌঁছানোর পর রাত্রের জার্নিতে কত মনোমুগ্ধকর দৃশ্য ছিল। রাস্তার দুপাশ দিয়ে পাহাড়ের মাঝখানে বাড়িগুলোতে লাইট জ্বলতেছিল, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। রাস্তার পাশ দিয়ে সমুদ্র দেখা যায়। এছাড়াও এই ভিডিওতে আমরা আরো দেখতে পারবো সুলতান আহমেদ মসজিদ, তুরস্কের তথা পুরো বিশ্বের মধ্যে অন্যতম একটি প্রসিদ্ধ মসজিদ সুলতান আহমেদ মসজিদ, যার কারুকার্য এক কথায় অসাধারণ। কোনো কিছুর সাথে যার কারুকার্য তুলনা করা যায় না। সেই সুলতান আহমেদ মসজিদের কাজ আমরা দেখব, বিস্তারিত দেখব। এছাড়া আরো দেখব সুলতান আহমেদ মসজিদের একটু সম্মুখে অবস্থিত সুলতান আহমেদ পার্ক। অতি সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা সুলতান আহমেদ মসজিদ এবং আয়া সোফিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত এই সুলতান আহমেদ পার্ক, যেখানে অনেক দর্শনার্থী বসে বিশ্রাম করে তাদের মনোমুগ্ধ সময়গুলো কাটায়। এই সুলতান আহমেদ পার্কের একটু সম্মুখে অবস্থিত আয়া সোফিয়া। আয়া সোফিয়ার কথা নতুন কিছু বলার কিছু নাই। আয়া সোফিয়া 1453 খ্রিস্টাব্দে সুলতান mohammad fatih কনস্টান্টিনোপল জয় করার পরে এটিকে মসজিদে রূপান্তর করেছিল। বর্তমানে এটি মসজিদ হিসেবে প্রসিদ্ধ রয়েছে। আয়া সোফিয়ার ঠিক একটু পিছন দিকেই অবস্থিত রয়েছে তোপকাপি প্যালেস, যেটা হলো সুলতান সুলেমানের প্যালেস বা হুররাম সুলতানের প্যালেস নামে পরিচিত। সুলতান সুলেমান মূলত হুররাম সুলতানের কথাতে এই প্যালেসে বসবাস শুরু করেছিল, যদিও পূর্বের রাজারা অন্যান্য প্যালেসে তারা বসবাস করত। এটি আয়ত তুলনায় অনেক বৃহৎ এবং অনেক আধুনিক স্টাইলের একটি প্যালেস, তোপকাপি প্যালেস। তোপকাপি প্যালেসে সর্বপ্রথম সুলতান সুলেমানি বসবাস শুরু করে রাজাদের মধ্যে। এর ভিতরে প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা জায়গা অতি সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি। প্রত্যেকটা বাসা, প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা বাসস্থান খুবই সুন্দর এবং খুবই নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। এবং দর্শনার্থীদের এত পরিমাণ উপচে পড়া ভিড় সবসময় লেগে থাকে যা বলাই বাহুল্য। দর্শনার্থীরা এই সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময় ছুটে আসে। এই তোপকাপি প্যালেসের মধ্যে রয়েছে হ্যারেম অংশ, রয়েছে মিউজিয়াম অংশ, এছাড়াও আরো বিভিন্ন কিছু, বিভিন্ন স্মৃতি চিহ্ন সম্বলিত অংশগুলো আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সর্বশেষ তোপকাপি প্যালেস দেখার পরে bosporus প্রণালী, যে bosporus প্রণালী মূলত ইউরোপ এবং এশিয়াকে একত্রিত করেছে। এই bosporus প্রণালীর পাশ দিয়ে হেঁটে গেলেই কিংবা গাড়িতে চড়ে গেলেও মনের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি জাগে, একটা শীতল বাতাস বয়ে যায়। এই সবকিছু দেখার জন্য আমাদের চ্যানেলে নজর রাখুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন।